আসসালামু আলাইকুম, Turning point with Fahiya YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। এখানে আপনারা পাবেন job circular, job exam notice, job exam suggestion এবং জব প্রিপারেশন রিলেটেড বিভিন্ন ভিডিও। আজকের পড়ার রুটিন খুবই গুরুত্ব দিয়ে পড়বেন। এর মানে অন্যান্য ভিডিওর পড়াগুলো গুরুত্ব দিয়ে পড়বেন না, বিষয়টা এমন না। কারণ আজকে যে টপিকসগুলো রেখেছি প্রতিটি টপিকস থেকেই BCS প্রশ্ন হয়। ইনশাল্লাহ BCS পরীক্ষার 2-3 মাস আগে আমি একটি সাজেশন তৈরি করব। সে সময় আমি ওই সাজেশনের টপিকসগুলোই পড়ব, কারণ ওই সাজেশনে আমি যে টপিকসগুলো রাখবো ওই টপিকসগুলো থেকে প্রতিবার BCS প্রশ্ন হয় এবং এবারও হওয়ার সম্ভাবনা বেশি। এবং 200 মার্কের মধ্যে 160 থেকে 70 নাম্বারের প্রশ্ন যেন কমন আসে, সাজেশনটা আমি সেভাবে তৈরি করব। আর আমার ওই সাজেশনে কিন্তু আজকে যে টপিকসগুলো পড়ার তালিকায় রেখেছি এই টপিকসগুলো অবশ্যই থাকবে। বাংলা, ধ্বনির পরিবর্তন, ধ্বনি ও বর্ণ। সাধারণত বিভিন্ন সংজ্ঞা মুখস্থ করলে কোনটা ধ্বনির বিপর্যয়, অপিনিহিতি, এরকম বিভিন্ন ধ্বনির পরিবর্তনের উদাহরণ দিয়ে প্রশ্ন হয়, এগুলো পারা যাবে। প্রশ্ন সাধারণত এগুলোর ভিতর থেকেই হয়। আর ধ্বনি ও বর্ণ, এখানে স্বরবর্ণের মাত্রাহীন বর্ণ কয়টা, ব্যঞ্জন বর্ণের কয়টা, পূর্ণমাত্রা কয়টা, ব্যঞ্জন বর্ণের পূর্ণমাত্রার সংখ্যা কয়টা, এইরকম আপনার বইয়ে কোনো ছক বা টপিকস যদি থাকে এই টপিকসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই টপিকস থেকে প্রশ্ন হয়। আর বর্তমানে সংবৃত ও অসংবৃত অংশ থেকে প্রশ্ন আসে। যেহেতু প্রশ্ন ধরনটা এরকম হয়, এর জন্য আপনাদের পড়ার সুবিধার্থে আমি এই কথাগুলো বলে দিলাম, যেন আপনাদের পড়তে সুবিধা হয়। আপনার কাছে যে বইটা আছে ওই বইটার এই টপিকসগুলো খুব ভালোভাবে শেষ করবেন এবং সংজ্ঞাগুলো মুখস্থ করে বারবার লিখবেন, কারণ সংজ্ঞাগুলো যদি আপনি মুখস্থ না করেন তাহলে কিন্তু পারবেন না। আর ধ্বনি ও বর্ণ এই অধ্যায়ে কম্পনজাত, তারণজাত, শীষধ্বনি, ধ্বনি ও বর্ণ নিয়ে সাধারণত এই অধ্যায়ে যেহেতু আলোচনা করা আছে তাই এই অধ্যায়টা ডিটেলস পড়বেন। অবহেলা করে কোনো একটা অংশ যদি বাদ দেন, এমনও হতে পারে ওই অংশ থেকে প্রশ্ন হচ্ছে, তখন কিন্তু পারবেন না। তাই সবই পড়তে হবে। ইংরেজি ইডিয়মস অ্যান্ড ফ্রেজ জি থেকে ও পর্যন্ত বিগত সালের প্রশ্ন এবং বীজগাণিতিক সূত্রাবলী। আপনি যে গণিত বইটা কিনেছেন ওই গণিত বইয়ের অর্ধেক পড়বেন। গতদিন আমি বিভিন্ন সূত্র মুখস্থ করতে বলেছিলাম, আজকে সাধারণত ওই সূত্রগুলো দিয়েই অঙ্ক করতে হবে। মনে রাখবেন, গণিতের বীজগণিত অংশ থেকে BCS এ বেশি প্রশ্ন হয়, আর সেক্ষেত্রে বীজগাণিতিক সূত্রাবলী এই অংশ থেকেই 3 থেকে 4টি নাম্বার থাকে। বেশি প্রশ্ন কিন্তু এখান থেকেই হয় তুলনামূলকভাবে। তাই এই অধ্যায়টা কিন্তু ঠিক সেইভাবেই গুরুত্ব দিয়ে পড়তে হবে। আমার ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা অনার্স পড়ুয়া আছেন, একাডেমিক লাইফ থেকেই চাকরির প্রস্তুতি নিতে চান, তারাও আমার রুটিনটা ফলো করতে পারেন। আপনারা আপনাদের সুবিধার্থে একদিনের রুটিন দুদিন বা 3 দিনেও পড়তে পারেন। BCS এর রুটিন কিন্তু যে কোনো চাকরির জন্যই আপনি ফলো করতে পারেন, কারণ BCS এর সিলেবাসে সবই আছে। যে স্টুডেন্ট BCS এর সিলেবাসটা কমপ্লিট করবে তার বাংলাদেশের সরকারি চাকরির জন্য, যে কোনো সরকারি চাকরির পরীক্ষার জন্যই তার খুব ভালো একটি প্রস্তুতি থাকবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।